পরবর্তী বল, দ্বিতীয় বল, পরবর্তী ডেলিভারি jack arif, পরবর্তী বল স্ট্রাইকে jack arif, পরবর্তী ডেলিভারি jack arif এবার তোমাকে কত উইকেট পেয়ে রয়েছেন এই মুহূর্তে jack arif স্ট্রাইকে। পরবর্তী বল, দ্বিতীয় ডেলিভারি, দ্বিতীয় বল, পরবর্তী ডেলিভারি jack arif এবার ব্যাট চালিয়েছেন। jack আরিফের ব্যাট থেকে ছয়টি রান যুক্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সম্প্রচারটি দেখার জন্য তিন বলে আট রান। উনি হচ্ছেন পান মামুন। এবারের পরবর্তী ডেলিভারি jack arif স্ট্রাইক এন্ডে, পরবর্তী ডেলিভারি jack arif ব্যাট চালিয়েছেন, ডিপ ফাইনাল অঞ্চল দিয়ে খেলেছেন এই মুহূর্তে চারটি রান। দর্শক দেখাবো, মাঠের চারপাশে দর্শক রয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী। পরবর্তী ডেলিভারি, পরবর্তী বল স্ট্রাইকে jack arif, পরবর্তী ডেলিভারি jack arif এবার ব্যাট চালিয়েছেন, গ্যাপটা খুঁজে নিয়েছেন jack arif, চারটি রান। পরবর্তী বল, প্রথম ডেলিভারি সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম বলে jack arif ব্যাট চালিয়েছেন, চারটি রান, প্রথম বলেই বাউন্ডারি jack arif আঁকিয়েছেন।
বোলার তো বের রাবেল রে এক পালা ঠিক।
ওভারের পরবর্তী ডেলিভারি, পরবর্তী বল এই মুহূর্তে।